মোবাইল নাম্বার সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি হাজার হাজার নাম্বার আপনার সিমে সেভ করে রাখতে পারেন না। কোনো কারণে যদি সিম নষ্ট হয় অথবা আপনার মোবাইলে কোনো ধরনের সমস্যা হয়, তাহলে আপনার এই নাম্বারগুলো হারিয়ে যেতে পারে বা হারিয়ে যায়। আজ আপনার সাথে এমন একটা টিপস শেয়ার করব, ওয়ার্ল্ডের যে কোনো স্থানে আপনি যান, আপনি আপনার নাম্বারগুলো সঙ্গে নিয়ে যেতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই, এবং আপনি চাইলে মিলিয়ন মিলিয়ন নাম্বার আপনার মোবাইলে বা আপনার এই স্টোরেজে সেভ করে রাখতে পারবেন এবং যে কোনো সময় আপনি এই নাম্বারগুলো খুঁজে বের করতে পারবেন। কিভাবে করবেন তা দেখিয়ে দিচ্ছি। ফোনের সকল নাম্বার সুরক্ষিত করার জন্য কন্ট্যাক্টসে চলে যাবেন। এখান থেকে জাস্ট এখানে ক্লিক করবেন, এখানে কিছুই থাকবে না, এখানে জাস্ট অ্যাড অথার অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার জিমেলটি অ্যাড করে নেবেন। জিমেল অ্যাড করার সাথে সাথে আপনার ফোনে যত ধরনের কন্ট্যাক্ট থাকবে সব কন্ট্যাক্টগুলো জিমেলের ভিতরে চলে যাবে এবং আজীবনের জন্য সুরক্ষিত হবে। আপনি ডিলিট করে দিলেও জিমেল থেকে সব ধরনের কন্ট্যাক্টস আবার খুঁজে বের করতে পারবেন। এমন দরকারি এবং গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত চ্যানেলে পাবেন, জাস্ট ফলো করে সঙ্গে থাকুন।
Thank you for watching my videos. Subscribe to my channel and press the bell icon.